জগন্নাথ প্রিয়া, স্বপ্নে বারবার ভগবান বা দেবদেবীর দর্শন লাভ করা অথবা মৃত ব্যক্তি বা সাপকে দেখা, এগুলো কিসের লক্ষণ হতে পারে?
হ্যাঁ বলো। তো আজকে আমরা শাস্ত্রীয় রেফারেন্স সহকারে জানবো যে আসলে স্বপ্নে এগুলো আসার কারণ কি। তো প্রথমেই হচ্ছে আমরা গরুড় পুরাণের অধ্যায় দশ থেকে তেরোতে আমরা পেয়েছি, স্বপ্নে যদি পূর্বপুরুষ, মৃত আত্মীয় বা দেবতা আসেন তা কোনো সাধারণ স্বপ্ন নয়, অর্থাৎ এটা হচ্ছে আত্মিক বার্তা বহন করে। তার প্রথমে আপনাদের জানতে হবে যে কোন স্বপ্নগুলো সত্যি হয়, অর্থাৎ রাতের কোন ভাগের কোন সময় স্বপ্নগুলো আসলে আমাদের জীবনে প্রভাব বিস্তার করে। সেটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত থেকে আমরা যে স্বপ্নগুলো দেখি, অর্থাৎ রাত তিনটার পরে গিয়ে, অর্থাৎ চারটা থেকে আমরা যে স্বপ্নগুলো ম্যাক্সিমাম টাইম দেখি বা চারটার তিনটার পর থেকে, সেই স্বপ্নগুলোই হচ্ছে আমাদের জীবনে ফলপ্রসূ হয় বা সত্যি হয়। তো এখানে বৃহদারণ্যক উপনিষদেও বলা হয়েছে, স্বপ্নের মাধ্যমে আত্মা আমাদের মনের গভীরতম স্তরকে জাগিয়ে তোলে। অর্থাৎ আমাদের আত্মার ভিতরে আমরা যেগুলো চিন্তা করি বা চাই সেগুলোই কিন্তু আমরা স্বপ্নের ভিতরে অনেক সময় দেখতে পাই। মনুস্মৃতিতে বলা হয়েছে, যেই স্বপ্ন মনে গেঁথে থাকে এবং বারবার ফিরে আসে তা ভবিষ্যতের ইঙ্গিত দেয়। অর্থাৎ দেখবেন একই স্বপ্ন আপনি ঘুমের একটু সময় দেখেছেন, দেখার পরে আপনার ঘুম ভেঙে গেছে এবং সেটা পরবর্তীতে আপনি আবার দেখছেন, বা আপনি পরপর কয়েকদিন ধরে একই রকম স্বপ্ন দেখছেন, তার মানে এটা হচ্ছে আপনার ভবিষ্যৎকে ইঙ্গিত করছে কোনো কারণে। এখন স্বপ্ন দেখে তিনটি প্রধান রূপের ব্যাখ্যা, অর্থাৎ তিনটি প্রধান দিককে আমরা এখন ব্যাখ্যা করব। শুভ লক্ষণ, অর্থাৎ আপনি যদি ভগবানকে দেখেন বা কোনো দেবদেবীকে দেখেন তাহলে সেটা অবশ্যই শুভ লক্ষণ এবং আপনার মানসিক এবং আত্মিক উন্নতির সংকেত। ভগবান যদি কোনো কিছু বলে যান সেটি অবশ্যই আপনার জীবনে গুরুত্বপূর্ণ বার্তা বহন করেন। অর্থাৎ দেবদেবী বা ভগবান যদি স্বপ্নে এসে আপনাকে কোনো কিছু বলে যায় তাহলে সেটা আপনি অবশ্যই লিখে রাখবেন, কারণ এটা আপনার ভবিষ্যৎ জীবনে কোনো কিছুর গুরুত্বপূর্ণ বার্তা বহন করবে। বিশেষত শ্রীকৃষ্ণ বা রাধারানী বা শিব, বিষ্ণু ইত্যাদি দেবদেবী দর্শন করা মানে ঈশ্বরের কৃপায় আছেন, অর্থাৎ ঈশ্বর আপনার প্রতি দৃষ্টিপাত করে আছেন, সেটাই হচ্ছে প্রমাণিত হয়। এমনকি অনেকে গোপালকে দর্শন করে, অনেকে রাধা মাধবের দর্শন করে, অনেকে বৃন্দাবন যাচ্ছে বা ধামে যাচ্ছে, এগুলো দর্শন করেন। তো যখন এই স্বপ্নটা দেখবেন এবার, তখন আপনি পরবর্তী দিন কি করবেন? পরবর্তী দিন আপনি অবশ্যই ঘুম থেকে উঠে স্নান করে পবিত্র পোশাক পরিধান করে সে যার স্বপ্ন দেখেছেন তার পূজা অর্চনা করবেন এবং হরিনাম বেশি করে জপ করবেন, ভগবত কথা বলবেন, এমনকি সেই মন্দিরে গিয়ে চেষ্টা করবেন ভগবানের সেবা পূজা দেওয়ার জন্য এবং ভগবানের কাছে ওই দিনটা বিশেষ করে প্রার্থনা করবেন, কারণ সেই দিনটা অবশ্যই আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ এবং অনেক আশীর্বাদ বহন করে নিয়ে আসবে। এছাড়া যদি মৃত আত্মীয় স্বজনকে দেখা হয় বা কোনো মৃত ব্যক্তিকে আপনি বারবার দেখছেন, তখন আপনার কি করতে হবে? তার মানে হচ্ছে আত্মা আপনার কাছে সাহায্য চাইছে বা কিছু আপনাকে বলতে চাইছে। সম্ভবত কিছু অপূর্ণ ইচ্ছা বা যেগুলো সে চেয়েছিল পূরণ করতে সেগুলো সে করতে পারেনি, সেগুলো আপনার মাধ্যমে হয়তোবা করতে চাই। বারবার কেউ আসলে বুঝতে হবে তার পিণ্ডদান এবং তর্পণ সম্পন্ন হয়নি, অর্থাৎ সেই ব্যক্তির যে পিণ্ড দেওয়া হয়েছিল বা তর্পণ বা শ্রাদ্ধ কাজ করা হয়েছিল সেটা ঠিকভাবে হয়নি বা সুসম্পন্ন হয়নি। তাহলে এবার সেই ব্যক্তির জন্য আপনি কি করবেন? সেই ব্যক্তি যদি বারবার আপনার কাছে খেতে চায় বা কোনো কিছু চায়, তাহলে আপনি অবশ্যই কোনো মন্দিরে তার উদ্দেশ্যে ভোগ বা কিছু দান করে দিবেন। ইভেন তার উদ্দেশ্যে পিণ্ড এবং তর্পণ দেওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এমনকি তার উদ্দেশ্যে আপনি জল দান, গীতা দান, তারপরে বস্ত্র দান, খাদ্য দান, বৈষ্ণব সেবা, এগুলো অবশ্যই করিয়ে দিবেন। এরপরে হচ্ছে স্বপ্নে কোনো মৃত ব্যক্তি এসে যদি কান্নাকাটি করে, তার মানেও কিন্তু তার আত্মার শান্তি পায়নি। তো এটা কিন্তু আপনার জন্য অনেক সময় ক্ষতির কারণ হতে পারে। তাই অবশ্যই সেই দিনই আপনি পরের দিনই মৃত ব্যক্তির উদ্দেশ্যে কোনো কিছু করে দিবেন, সেটা মন্দিরে হোক বা নিজ গৃহে হোক বা যেখানেই হোক, কোনো কিছু তর্পণ করা বা দান করা বা ভগবানের উদ্দেশ্যে তার উদ্দেশ্যে কোনো কিছু করে দিবেন। এরপরে যদি আপনি স্বপ্নে বারবার সাপ দেখেন, অর্থাৎ দেখা যায় যে অনেক সময় বারবার সাপ দেখছি, তো অনেক সময় সাপ আমাকে তাড়া করছে, তো যদি সাপ কোনো ব্যক্তিকে তাড়া করে তাহলে বুঝে নেবেন এটা জ্যোতিষশাস্ত্রে উল্লেখ আছে, সাপ যদি কোনো ব্যক্তিকে তাড়া করে তার মানে ওই ব্যক্তির জীবনে অবশ্যই কোনো শত্রুর আগমন ঘটতে চলেছে। তো এটা খুব ভালো সংকেত না, এটা হচ্ছে আমাদের জীবনে একটা বিপদের সংকেত। তাই অবশ্যই বেশি করে হরিনাম জপ করবেন এবং ভগবানের প্রতি আশ্রয় করবেন, এমনকি গীতা পাঠ করবেন, শাস্ত্রাদি মেনে ভক্তি জীবনের দিকে এগিয়ে আসবেন। আর যদি দেখেন যে সাপে আপনাকে কামড় দিচ্ছে, তাহলে বুঝে নেবেন যে সাপ কামড়ানো মানে আপনার জীবন থেকে শত্রু বিনাশ প্রাপ্ত হয়ে গেল, অর্থাৎ আপনার এটা কিন্তু একটা মঙ্গল সূচক চিহ্ন, অর্থাৎ সাপে কামড় দেওয়া স্বপ্নের ভিতরে। দুঃস্বপ্ন থেকে মুক্ত হওয়ার জন্য আমার আলাদা একটা ভিডিও আছে। আমি আপনাদেরকে একটা মন্ত্র শিখিয়ে দিই, যে মন্ত্রটা আপনারা ঘুমানোর সময় অবশ্যই জপ করবেন। ওম নমো ভগবতে নরসিংহায় নমঃ। এই মন্ত্র আপনি যতবার পারেন উচ্চারণ করে ঘুমানোর সময় ঘুমাবেন। এছাড়া ভগবানের নাম স্মরণ করে হরিনাম জপ করে ঘুমাবেন, তাহলে আশা করি এরকম খারাপ দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। জয় জগন্নাথ।